নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি 250K ভিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জয় বজরংবলীর জয়, জয় শনি মহারাজের জয়। আজকে কথা বলবো সিংহ রাশি। সিংহ রাশির নববর্ষে বিরাট পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির শাসক গ্রহ হলো সূর্য। সূর্যকে আত্মার জন্য দায়ী গ্রহ বলে মনে করা হয়। এটি একটি শক্তিশালী এবং অগ্নি প্রভাবশালী গ্রহ। এটি একজন ব্যক্তির ব্যক্তিত্বের উপর একটি বড় প্রভাব ফেলে। সিংহ রাশির মানুষ আক্রমণাত্মক প্রকৃতির হয় এবং নির্ভরযোগ্য। তাদের প্রকৃতিকে খুব বেশি নমনীয়তা এবং অনিশ্চয়তা নয়। এরা খুবই কল্পনাপ্রবণ হয়। সিংহ রাশির মানুষের স্বভাব। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস, আত্মসম্মানবোধ বেশি দেখা যায়। এই রাশির জাতক জাতিকারা যাই পরিকল্পনা করেন না কেন তারা তো স্থিতিশীলভাবে সম্পন্ন করতে চান। এই রাশির লোকেরা বুদ্ধিমান, সহানুভূতিশীল, পুরনো রক্ষণশীল ধারণার অনুসারী হয়, আশাবাদী, পরোপকারী, দয়ালু, উৎসাহপূর্ণ এবং আকর্ষণীয়। তাদের বেশি কথা বলার অভ্যাস আছে। তাদের মধ্যে বড়দের সম্মান করার এবং রাজনীতিতে অংশগ্রহণের আগ্রহ দেখা যায়। সিংহ রাশির স্বাস্থ্যের কথা বলবো। সিংহ রাশির স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে এদের স্ট্রেস বা মানসিক চাপের কারণে সিংহ রাশির জাতকদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং হাড়ের সমস্যা থাকে। চোখের ইনফেকশন, পায়ে ব্যথা, ফ্লু, গলা ব্যথা, খিঁচুনি এবং বাতের ব্যথা এর মতো সমস্যায় ভোগেন এই রাশির জাতক জাতিকারা। বন্ধু হিসাবে সিংহ রাশি কেমন? এই রাশির জাতকরা বেশি সামাজিক হন। সিংহ রাশির জাতক জাতিকারা বিশ্বস্ত, দৃঢ়, সাহসী, অনুগত প্রকৃতির এবং মিশুক প্রকৃতির হন। এই কারণে তাদের বন্ধুত্বকে খুব ভালো মনে করা হয়। বন্ধুত্বে তাদের দিক থেকে ভুল থাকে না, এই কারণে তাদের বন্ধু খুব বেশি হয়। জীবনসঙ্গী হিসাবে সিংহ রাশি কেমন? জীবনসঙ্গী হিসাবে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর প্রতি বেশি সুরক্ষামূলক এবং তারা প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করেন না। সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর প্রতি নিবেদিত প্রাণ। দাম্পত্য জীবনে পারিবারিক আস্থার প্রতিবন্ধকতা দেখা দিলে তারা সঙ্গে সঙ্গে রেগে যান। মেষ, বৃষ, মিথুন, বৃশ্চিক, ধনু, কুম্ভ রাশির জাতকদের সুসম্পর্ক বজায় থাকে। এই রাশির খামতি কি? তারা আক্রমণাত্মক প্রকৃতির কারণে সিংহ রাশির লোকেরা কখনো কখনো অহংকারী হয়ে ওঠেন এবং আরও প্রশংসা পাওয়ার ইচ্ছা থাকে। সিংহ রাশির কেরিয়ার। সিংহ রাশির শাসক গ্রহ হল সূর্য। সূর্যকে পিতা বলে মনে করে। সরকার ব্যবস্থা এবং আত্মার কারক গ্রহ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকারা সরকারি চাকরিতে যেতে পছন্দ করেন। এই রাশির জাতক জাতিকারা প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে পছন্দ করেন। এছাড়া তারা রাজনীতি, সামাজিক খ্যাত, কৃত্রিম গহনা, মহিলাদের পোশাক, বুটিক তৈরি পোশাক, ইলেকট্রনিক ফিল্ম মিডিয়া, রেস্তোরাঁ, হীরা ব্যবসা, পর্যটন ব্যবসা পছন্দ করেন।
এদের প্রেম সম্পর্ক, রাহু কেতুর প্রভাবে মে মাস পর্যন্ত পরিবারে ঝগড়া হতে পারে, তবে গুরুজনদের পরামর্শ এবং আপনার বুদ্ধিমত্তার এই সময় বেশি দিন স্থায়ী হবে না। ঘরোয়া জীবন সম্পর্কে কথা বলি, তবে সব কিছু আপনার আচরণের ওপর নির্ভর করে। সম্পর্ক টিকিয়ে রাখতে ভূমিকা রাখবেন আপনি। মার্চে 2025 পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে, তবে এরপরে সমস্যা বাড়তে পারে। এপ্রিল থেকে আপনাদের জীবন উন্নতির এক ধাপ এগিয়ে যাবে। তবে রাহু কেতুর প্রভাবে মে মাস পর্যন্ত পরিবারে ঝগড়া হতে পারে, তবে গুরুজনদের পরামর্শ এবং আপনার বুদ্ধিমত্তা এই দিন সময় বেশি দিন স্থায়ী হবে না। ঘরোয়া জীবন সম্পর্কে কথা বলি, তবে সব কিছু এখানে আপনার আচরণের উপর নির্ভর করবে। সম্পর্ক টিকিয়ে রাখতে ভূমিকা রাখবেন আপনি। কিছু বলার আগে 100 বার চিন্তা করুন এবং এর পরিণতি বিবেচনা করুন। তবে আপনি যদি বিবাহের কথা ভাবছেন, এই বছরটি শুভ হতে পারে। আপনার রোমান্টিক জীবন হবে মসৃণ এবং উষ্ণতায় পূর্ণ। আপনার স্ত্রী বা সঙ্গী সমর্থন দেখাবেন, বিশেষ করে পারিবারিক বিষয়ে। পারিবারিক অনুষ্ঠান আয়োজনে বা ঘরোয়া সমস্যা সমাধানে আপনি আপনার গুরুত্বপূর্ণ অন্যর কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। কমিউনিকেশন করার আপনার ক্ষমতা আপনার সংযোগকে আরও গভীর করবে। এককদের জন্য সামাজিক সমাবেশ আপনাকে আকর্ষণীয় করবে, সাথে পরিচয় গড়িয়ে দিতে পারবে। কথোপকথনের জন্য উন্মুক্ত থাকুন, কারণ আপনার চৌম্বক ব্যক্তিত্ব একটি স্থায়ী ছাপ রেখে যাবে। পারিবারিক সমর্থন আজ আপনার প্রেমের জীবনে গুরুত্ব ভূমিকা পালন করবেন। আপনার যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ব্যবসা বাণিজ্য, ছাত্ররা আজ নিজেদেরকে আরও বেশি মনোযোগী দেখতে পাবে, বিশেষ করে যে বিষয়গুলিতে বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা প্রয়োজন। আপনার একাডেমিক প্রচেষ্টা ইতিবাচক ফলাফল দেখাবে এবং পরামর্শদাতারা আপনার উৎসাহের প্রশংসা করবে। আপনি যদি নেতৃত্ব দেন তবে গ্রুপ প্রকল্পগুলি সফল হবে। পেশাগতভাবে আপনার ইতিবাচক মনোভাব টিমওয়ার্ককে আনন্দদায়ক এবং উৎপাদনশীল তুলবে। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনার মনোবল বাড়াতে হবে। আপনার স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। ভবিষ্যৎ বিনিয়োগের পরিকল্পনার জন্য দিনটি অনুকূল। যাই হোক, স্প্লার্জ করার প্রলোভনকে প্রতিরোধ করুন, কারণ সঞ্চয় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করবে। পরিবারের সদস্যরা আর্থিক সিদ্ধান্তে অবদান রাখতে পারবে, ব্যবহারিক পরামর্শ দিতে পারে। কিন্তু চোখের সামান্য অস্বস্তি থাকতে পারে। স্ক্রিন টাইম কমিয়ে চোখের ব্যায়াম অনুশীলন করে আপনার দৃষ্টির যত্ন নিন। একটি সুষম খাদ্য বজায় রাখা এবং হাইড্রেট থাকা আপনার মঙ্গলকে সমর্থন করবে। ইতিবাচক মিথস্ক্রিয়াগুলির কারণে আপনার মানসিক স্বাস্থ্য বিকাশ লাভ করবে, তাই প্রিয়জনদের সঙ্গী আলিঙ্গন করুন।
একাডেমিক প্রচেষ্টা ইতি ফলাফল থাকবে। আর্থিক সুবিধা পেতে পারেন, সম্ভবত একটি পার্শ্ব প্রকল্প, একটি পারিবারিক অবদান থেকে। ব্যবসার মালিকরা সামাজিক যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। আর্থিক সন্তুষ্টি সঞ্চয় আপনার আর্থিক স্থিতিশীলতা হবে। একাধিক উৎস থেকে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। ভবিষ্যৎ বিনিয়োগ পরিকল্পনার জন্য দিনটি অনুকূল। সঞ্চয়ী দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত বাড়বে। আপনার মিথস্ক্রিয়া উদ্ভাবনে ভরা। আপনি নিজেকে একটি পারিবারিক সমাবেশে সম্প্রদায় অনুষ্ঠানে যোগ নিতে পারেন। আপনার উপস্থিতি আন্তরিকভাবে গ্রহণ করা হবে। আপনি স্বাভাবিক করিশ্মা মানুষকে আপনার দিক টানবে। আপনার চিন্তাভাবনা প্রকাশ করার ক্ষমতা হৃদয় জয় করবে। পরিবারের সদস্যদের কাছ থেকে প্রশংসা পাওয়ার প্রত্যাশা করুন, কারণ আপনার প্রচেষ্টাগুলি নজরে পড়বে না। যাই হোক, আনন্দময় পরিবেশে থাকা সত্ত্বেও আপনি কেনাকাটা বা বাইরের ক্রিয়াকলাপে নিযুক্ত হওয়ার পরিবর্তে বাড়িতে থাকা তাগিদ অনুভব করতে পারেন। এই অন্তর্মুখী মেজাজ আপনাকে রিচার্জ করতে সাহায্য করবে। আপনার ডান চোখের দিকে মনোযোগ দিন, কারণ সামান্য অস্বস্তি হতে পারে। সামগ্রিকভাবে আজকের দিনটি আপনার সংযোগগুলিকে লালন করা, আপনার চারপাশে ইতিবাচক স্পন্দনগুলো উপভোগ করার বিষয়ে দিনটা সুরক্ষা করবে। সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর প্রতি বেশি সুরক্ষামূলক এবং তারা প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করে না। সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর প্রতি নিবেদিত প্রাণ। দাম্পত্য জীবনে পারস্পরিক আস্থার প্রতিবন্ধকতা দেখা দিলে তাদের সঙ্গে সঙ্গে রেগে যান। মেষ, বৃষ, মিথুন, বৃশ্চিক, ধনু, কুম্ভ রাশির সুসম্পর্ক থাকে। সুখ সমৃদ্ধি। 2025 সালে সিংহ রাশির জাতকদের কঠোর পরিশ্রমের ফল পাবে। এমন পরিস্থিতিতে যদি কোনো সম্পত্তি বা গাড়ি কেনার পরিকল্পনা থাকে, তাহলে সাবধানে চিন্তা করে এগিয়ে যান। পুরনো গাড়ি চললে নতুন গাড়িতে বিনিয়োগ করবেন না, তবে বাজেটে শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকলে কিছু সময়ের জন্য কেনাকাটা পিছিয়ে দিন, এতে ক্ষতি হতে পারে। একইভাবে যে কোনো ধরনের সম্পত্তিতে বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন।